সম্পাদক জনাব খুরশিদ আলম। বক্তব্য রাখছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব খুরশিদ আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কোটা বিরোধী আন্দোলনে পেশাগত দায়িত্ব পালনকালে সাংবাদিকদের উপর নির্মম নির্যাতন, হত্যার প্রতিবাদে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি জনাব রুহুল আমিন গাজী, উপস্থিত আমাদের সাংবাদিক সমাজের বিশিষ্ট নেতৃবৃন্দ, উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ভাইরা আমার, এই প্রজন্ম ৭১ সালের কালো রাত্রিতে যে নির্মম হত্যাযজ্ঞ চলেছিল, পাকিস্তানি হানাদার বাহিনী যে নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছিল, সেই দৃশ্য দেখে তারা ইতিহাস থেকে শুনেছে। আমরা এই প্রজন্ম গত এক সপ্তাহ থেকে বাংলাদেশে সেই দৃশ্য দেখেছিলাম। হানাদার বাহিনী কালো রাত্রিতে যে নৃশংসতা চালিয়েছিল এদেশের নিরস্ত্র জনগণের উপর, একইভাবে গত 10 দিন থেকে এদেশের সাধারণ জনগণ, ছাত্র জনতার উপর, সাংবাদিকদের উপর একই ধরনের নৃশংসতা চালানো হয়েছে। ভাই ও বোনেরা, সাংবাদিকরা কি করেন? সংবাদপত্র কর্মীরা যেখানে যে ঘটনা ঘটে সেই ঘটনা তুলে আনার জন্য তারা চেষ্টা করেন, মাঠে যান। সেই সাংবাদিকদের উপর যেভাবে নির্মমভাবে গুলি করা হয়েছিল, এটা কোনো সভ্য সমাজে চলতে পারে না। এই দেশে গত 15 দিন থেকে যে ঘটনাগুলো ঘটে আসছে, এই ঘটনার সাথে একমাত্র ইসরায়েলি খ্রিস্টান ইহুদি হানাদার বাহিনী যেভাবে গাজা হামলা চালিয়েছিল, সেই একই ঘটনার সাথে তুলনা করা চলে। এই দেশে নিরীহ জনগণের উপর যে অত্যাচার নির্যাতন চালানো হয়েছে, এইটাকে একমাত্র গাজার নৃশংসতার সাথে তুলনা করা চলে। আপনারা দেখেছেন যাত্রাবাড়িতে নিরীহ শিশুদেরকে তারা বাড়ির করিডোরে বারান্দায় যখন দাঁড়িয়েছিল, গুলি করে নির্মমভাবে সেখানে শিশুদের হত্যা করা হয়েছিল। সারা দেশে এই ধরনের নির্মমতা চালানো হয়েছে। ভাইরা আমার, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের সাংবাদিক সমাজকে যেইভাবে বিক্ষুব্ধ করা হয়েছে, আমরা এর থেকে কখনো ঘরে ফিরে যেতে পারি না। আমাদের বন্ধুদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আমাদের আন্দোলন এবং এর প্রতিকারের ব্যবস্থা করা ছাড়া আমাদের কাছে কোনো বিকল্প নাই। যতক্ষণ পর্যন্ত সাংবাদিক হত্যার বিচার না হবে, এই দোষীদের গ্রেপ্তার করা না হয়, দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা না হয়, পর্যন্ত সাংবাদিক সমাজের এই আন্দোলন অব্যাহত থাকবে। সে আন্দোলনে আজকের মতো আগামীতেও আপনারা আন্দোলনে শরিক হবেন সে আশাবাদ ব্যক্ত করে, সে আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। ঢাকা সাংবাদিক ইউনিয়নের বিপ্লবী সাধারণ সম্পাদক।